হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Sarmin khatun kitchen থেকে আপনাদেরকে আরও একবার স্বাগত। আমি আপনাদের মাঝে শেয়ার করব দুইটা লাফা বেগুন, আলু আরও কিছু সবজি দিয়ে সুন্দর একটা রেসিপি। তবে চলুন দেরি না করে রেসিপিটি শুরু করা যাক। এখানে আমি দুইটা সাদা লাফা বেগুন কেটে নিয়েছি চাক চাক করে। আর এই চাক চাক কিন্তু মোটা মোটা করে করে নিতে হবে। আর এই যে দেখতে পাচ্ছেন টিস্যু দিয়ে যা পানি আছে বেগুনের গায়ে সম্পূর্ণ ভালো করে মুছে নেব। আপনারা সুন্দরভাবে কোনো ন্যাকড়া দিয়ে সাদা ভালো করে মুছে নিতে পারেন। আর এভাবে করে দেখতে পাচ্ছেন পানিটা আমি সম্পূর্ণ মুছে নিয়েছি, দুইটা টিস্যু একদম ভিজে গেছে। আর দেখতেই পাচ্ছেন একদম শুকনো হয়ে গেছে বেগুনগুলো, বেগুনের গায়ে কিন্তু কোনো রকম আর পানি নেই। এখন আমি এখানে একটা প্লেট নিয়ে নিয়েছি। এখানে যে বেসন নিয়ে নেব, কিছু বেসন দিয়ে দিয়েছি, সামান্য একটু চালের গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়া, আর দিয়ে দিলাম পরিমাণ মতো মরিচের গুঁড়া, আর সামান্য একটু ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম। আর এখানে একটু দিয়ে দিলাম রাঁধুনি মুরগির মাংসের মশলা। তবে এটা আপনারা নাও দিতে পারেন, আপনাদের কাছে অন্য মশলা থাকলে দিতে পারেন। আমার কাছে যা যা ছিল আমি তাই দিলাম। এখন আমি সুন্দর করে বেসনটা মিক্স করে নিয়েছি। আর এই বেসনের সাথে এখন আমি এই লাফা বেগুনের যে চাক চাক করে কেটে রেখেছিলাম সেটা সুন্দর করে এভাবে করে চেপে চেপে বেসনগুলো লাফা বেগুনের পর যতক্ষণ পর্যন্ত ভালো করে লাগবে ততক্ষণ পর্যন্ত লাগিয়ে লাগিয়ে সুন্দর করে এভাবে করে এই করে নেব। তবে আপনারা এই রেসিপিটা একবার হলেও বাসায় ট্রাই করতে পারেন। মাছ মাংস ছেড়ে কিন্তু এই রেসিপিটা খেতে বাধ্য হবেন। দেখুন এভাবে করে আমি তিনটা করে দেখাচ্ছি আপনাদেরকে, আর অফ ক্যামেরায় বাদ বাকিগুলো করে নেব। এখানে আমি একটা প্লেট নিয়ে নিয়েছি, আর এই প্লেটেই সুন্দর করে সাজিয়ে নেব। আর ভালোভাবে কিন্তু ঝেড়ে নিতে হবে, যতটুকু বেসন লাগবে ততটুকুই রেখে দিতে হবে। এভাবে করে সম্পূর্ণ কিছুই করে নিয়েছি আমি। এখন তবে চলুন আমি চুলার উপরে চলে যাব, এই বেগুনগুলো ভেজে নেব। এই যে চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো দিয়ে দিলাম সয়াবিন তেল। আপনারা সরিষার তেল দিয়েও এই বেগুনটা ভেজে নিতে পারেন।
এখন আমি আমার কড়াইয়ে যত কয়টা বেগুন আটবে তত কয়টাই দিয়ে দিলাম। পাঁচটা বেগুনের চাক এঁটেছে। এখন এক পিঠ হয়ে গেছে, অপর পিঠ এভাবে করে উল্টিয়ে দেব। দেখতে পাচ্ছেন তেলটা কিন্তু খেয়ে নিয়েছে বেগুন। এখন আমি আবারও কিছু তেল দিয়ে দিলাম। তেল দিয়ে দেওয়ার পরে আবারও অপর পিঠ উল্টিয়ে দেব। অপর পিঠ হয়ে গেছে, দেখুন লাল লাল করে এভাবে করেই চাকগুলো ভেজে নিতে হবে। তবে আমি এই পাঁচটা চাক আপনাদের ভেজে দেখাবো আর সম্পূর্ণ চাকগুলো অফ ক্যামেরায় ভেজে নেব। উঠিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন সবগুলো ভেজে নিয়েছি। এখন দেখুন চুলায় আমি আবার কড়াইটা সুন্দর করে পরিষ্কার করে তেল দিয়ে দিয়েছি। এখন পুরো রেসিপিটাই করে দেখাবো আপনাদেরকে, তবে স্কিপ না করে ফুল ভিডিওটি জুড়ে থাকবেন প্লিজ। দেখুন আমি কেটে রেখে দিয়েছিলাম পেঁয়াজ, পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। আর এই পেঁয়াজটা সুন্দর করে একটু নাড়াচাড়া করে এখানে দিয়ে দেব। কেটে রেখেছিলাম কিছু নতুন আলু, আর এই আলুটা কিন্তু ছোট ছোট করে কেটে নিয়েছি। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর দিয়ে দিলাম সামান্য হলুদ। এখন আমি কিছুক্ষণ আলুটা নাড়াচাড়া করে ভেজে নেব। আর আলুটা ভাজা হয়ে গেলেই আমি বাদবাকি মশলাগুলো এক এক করে দিয়ে দেব। দেখতে পাচ্ছেন আলুটা এই পর্যায়ে একটু কিন্তু ভাজা হয়ে এসেছে। দিয়ে দিলাম কাঁচামরিচ বেটে রেখে দিয়েছিলাম, রসুন দিয়ে দিলাম, দিয়ে দিলাম আদা বাটা, আর দিয়ে দিলাম এখানে গরম মশলা জিরা একসাথে করে বেটে নিয়েছিলাম। সম্পূর্ণ বাটাই আমি অফ ক্যামেরায় শিলপাটায় বেটে নিয়েছি। এখন আবারও সুন্দর করে নাড়াচাড়া করে এখানে আমি মশলাটা কষানোর জন্য সামান্য একটু পানি দিয়ে দিলাম, তাহলে কিন্তু মশলাটা নিচ থেকে পুড়ে যাবে না। এখন আমি দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া সামান্য, দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া কিছু, আর দিয়ে দিলাম রাঁধুনি মুরগির মাংসের মশলা। আর এই মুরগির মাংসের মশলাটা দেওয়ার কারণে কিন্তু রান্নাটা খেতে খুবই ভালো লাগবে। আপনারা এখানে গরম মশলা কেনা গুঁড়া দিতে পারেন। এখন আমি দিয়ে দিলাম কেটে রাখা কিছু টমেটো, আর এই টমেটোটা দেওয়ার কারণে খুবই লোভনীয় রেসিপিটা হবে। টমেটোটা দেওয়ার পরে সামান্য পরিমাণ একটু পানি দিয়ে দিলাম আবারও। এখন আমি এই সবজিগুলো সুন্দর করে নাড়াচাড়া করে কষিয়ে নেব। তবে এখানে আমি পাঁচ মিনিটের মতো ঢাকা দিয়ে ঢেকে দিলাম। আর এই ঢাকা দিয়ে ঢেকে দেওয়ার পরে কিন্তু সম্পূর্ণ মশলা সবজি ভালোভাবে কষানো হয়ে গেছে।
এ পর্যায়ে আমি তরকারিটা একটু নামিয়ে নিয়ে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর সামান্য তেল দিয়ে দিয়েছি। এখন আমি যে দুইটা ডিম দিয়ে রান্নাটা করব, ডিম দুইটা দিয়ে দিলাম। ডিম দুইটা এখন আমি নাড়াচাড়া করে এভাবে করে ঝুরি করে ভেজে নেব। তবে যতক্ষণ পর্যন্ত একটু লাল লাল না হবে ততক্ষণ পর্যন্তই ভেজে নেব, তাহলে ডিমের যে গন্ধ থাকবে সেই গন্ধটা থাকবে না। দেখুন এ পর্যায়ে ডিম দুইটা ভাজা হয়ে গেছে। এখন আমি চুলার ওপরে আবারও তরকারিটা দিয়ে দিয়েছি আর ডিম ভাজিটা দিয়ে দিলাম। আর এই ডিম ভাজিটা দেওয়ার পরে এভাবে করে নাড়াচাড়া করে পরিমাণ মতো ঝোল দিয়ে দেব। আর এখানে কিন্তু সামান্য একটু ঝোল দিতে হবে, বেশি ঝোল দেব না। এই যে পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম। এখন আমি ভেজে রাখা বেগুনের চপগুলো এক এক করে সুন্দর করে দিয়ে দেব। দেখতে পাচ্ছেন বেগুনের চপগুলো কিন্তু সুন্দর মতো শক্তভাবেই আছে, কোনোভাবে ভাঙে নাই। এখন ভালো করে একটা বলক উঠে নিলাম। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম অফ ক্যামেরায় গরম মশলা জিরা ভেজে নিয়ে শিলপাটায় বেটে রেখে দিয়েছিলাম, সেই মশলাটা দিয়ে দিলাম। এখন মশলাটা দেওয়ার পরে সুন্দর করে আবারও নাড়াচাড়া করে কিছুক্ষণ বলক উঠে নিলাম। এ পর্যায়ে গ্যাসের চুলাটা আমি বন্ধ করে দিয়েছি, রান্নাটা আমার শেষ হয়ে গেছে। এখন দেখতে পাচ্ছেন নামিয়ে নিয়েছি। মাশাআল্লাহ সুন্দর একটা কালার এসেছে, খেতেও কিন্তু লোভনীয় হয়েছিল। আর এই যে বেগুনের চপগুলো কিন্তু ভাঙে নাই, যেভাবে দিয়েছি সেভাবেই আছে। এখন আমি একটা প্লেটে পরিবেশন করে নিয়েছি। তবে আজকের মতো রেসিপিটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।